Hello, what's up everyone, it's Mister Wish Nation and welcome to my another video. Guys, এখন আমরা এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে।
হ্যাঁ, একশো বিশ।
এই শহীদ মিনারটি অবস্থিত ঝিনাইদহে। আর আমার জন্মবাড়ি যেরকম ঝিনাইদহ, এখন আমরা শহীদ মিনারে চলে এসেছি। এই শহীদ মিনারের আশপাশে অনেকগুলো ফুড স্টল থাকে।
দুইটা মোহিত কয় টাকা যেন? আশি। আলহামদুলিল্লাহ।
এর ভিতরে একটা অন্যতম বিখ্যাত ফুড স্টল ফুড স্টল হচ্ছে হলো এই মহিতর ফুড স্টল।
আপু কেক আজকে আনিনি, আপনার ভাবির গলায় ঘা হইছে, সে ইঞ্জেকশন নিচ্ছে। চারশো বিশ। ঠিক আছে ভাই।
এখানে এই মহিতর এই বানানোটা আপনারা দেখেন পুরোই মনে করেন পুরো অবাক হয়ে যাবেন। এই ভাইটি দেখেন, প্রথমত এই ভাইয়ের দোকান থেকে প্রায় মানে দিনে প্রায় মানে হাজার খানেক গ্লাস মানে বিক্রি হয়। আর এর দাম হলো প্রতিটা গ্লাসের দাম হচ্ছে হলো চল্লিশ টাকা করে বর্তমানে। মানে আগে ছিল তিরিশ টাকা করে, এখন বর্তমানে দশ টাকা করে বাড়িয়েছে। সব জিনিসের দাম যেহেতু বাড়িয়েছে তাই।
চল্লিশ,
এই দেখেন, প্রথমত যে কয়টা গ্লাস, আমরা চারটা গ্লাস অর্ডার দিয়েছি, আমরা চারজন মতন ছিলাম, সেই চারটা গ্লাস অর্ডার দিয়েছিলাম।
একশো বিশ।
এই চারটা মতন না পাঁচটা মতন লেবু যেন ভাই চিপে রস বের করে নেয়। তারপর এটা কেটে টেটে তারপরে এর ভিতরে দেখেন একটা স্টিলের একটা বাটি থাকে, এই বাটির ভিতরে এই পুদিনা পাতা দেয়, তারপরে এই তারপরে এই পুদিনা পাতা দেয়। দেওয়ার পরে যে ভাই এখন বিল পে করছে, তো এই জন্য একটু ব্যস্ত আছে ওটা না। তারপরে পুদিনা পাতাগুলো স্ম্যাশ করে, স্ম্যাশ স্ম্যাশ করে টোরে তারপরে এর ভিতরে দেয় হচ্ছে যে চিনির শিরা।
অনেক অনেক।
এই যে এখনই দেবে না ভাই, গাছ দেখে নেন, স্ম্যাশ করে যে লেবুর রসটা দিয়ে দিল। তারপরে এবার দেবে যে চিনির শিরা টাইপের, নাকি এইটা ঠিক আমি আমার একটু ধারণা যে চিনির শিরাই। এখন আপনারা এটা কমেন্টে আপনাদের মন্তব্য জানাতে পারেন। তারপরে এটা দেয় সম্ভবত বিট লবণ, বিট লবণ টাইপের। এই দেখেন ভাইয়ের বিট লবণ দিতে ভাইয়ের বিট লবণ সব পুড়ে গেছে। মানে একটা কি বলবো, ভাইয়ের ছোটখাটো একটা দোকান, আপনারা প্লিজ ভাইয়ের উপর দোকানকে ঠিক করে দেবেন। তারপরে ভাইটা যে ফুড কালার টাইপের দেয়, নীল কালারের। আমি ভাইরা বলছিলাম ভাই লাল কালারের ফুড কালার নাই, ভাই বলছিল না লাল কালারটা বলে বেশি ক্ষতিকর নাকি ওরকম টাইপের কোনো কিছু বলছিল।
আপনি খেয়াল করে দেখবেন, আমি যখন ডেলিভারি দেই সবার চেহারার দিকে ভালো করে তাকাই, কিন্তু আমার মেমোরাইজ থাকে কে বিল দিল কে দিল না।
তারপরে এইভাবে এরকম গ্লাস নিয়ে মানে এইটা খাইতে গাইস মনে করেন পুরোই অসাধারণ, মানে অসাধারণ মানে পুরোই অসাধারণ।
বাট অর্ডার নেওয়ার সময় আমি কারো চেহারার দিকে তাকাই না, শুধু শুনি কয়টা আর মনে মনে গুনি।
আমার কাছে পার্সোনালি গাইস অনেকই সুন্দর লাগে।
হ্যাঁ,
তারপর এটা না দেখেন আপনার যখন সার্ভ করে গাইস কি সুন্দর যে লাগে এটা দেখতে, আর খেতেও ঠিক সেরকমই মজা, মানে অস্থির। আমার মানে আমার কাছে তো খুবই ভালো লাগে এটা। আমি যখনই এখানে যাই তখনই মনে করেন এইটা একটা মানে এটা আমার খেতেই হবে, না খেলে আর মনে করেন আমার বাসায় আসি না। তারপরে দেখেন অর্ধেক গ্লাস টাইপের পুরো বরফ দেয়। আর আমার এই গরমকালে মনে করেন এই জিনিসটাতে খেতে যে আমার কি মজা লাগে দেখেন। তারপরে এই যেরকম বরফ দিচ্ছে, অর্ধেক গ্লাস টাইপের পুরো বরফ দেয়, বরফ টরফ দেয়। এরপরে দেবেন দেখে নেন স্প্রাইট। আর এবার একটু হালকা পাতলা মনে করেন নাড়াচাড়া করে দেবেন, এটা মজা লাগে, মানে পুরোই অসাধারণ, মানে আপনাদের বলে আমরা বোঝাতে পারবো না। আর ভাইয়ের এখানে মানে সম্ভবত মানে স্প্রাইটের কোনো একটা এই যে স্পন্সর থাকে, কারণ আমি যখনই আসি তখনই ভাই দেখি কি স্প্রাইট নিয়ে। আমি ভাইকে বলছিলাম ভাই লেমন ইউজ করতে পারেন না, ভাই বলছিল যে না এটা বলে তার স্পন্সর করে বলে সম্ভবত, এই জন্য।
বানিয়ে দিচ্ছি ভাই, এটা তো অর্ডারের।
দেখেন এবার আপনাদের এবার আমাদের সবাই হাতে হাতে দিয়ে দেয়। এবার দেখে নেন পুরোই। আমি একটা মানে হালকা পাতলা ছোট্ট একটা দেখাচ্ছি, এই দেখেন পুরোই অস্থির লাগে খেতে। এই ছিল আজকের টুকটাক ছোট।